আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আজকের ভিডিওটা একটু অন্যরকম। আজকে দেখতে পাচ্ছেন সবাই কাজ করতেছে। বর্তমানে দেশে যে পরিস্থিতি, বন্যা, সেটা নিয়েই আমরা আজকের এই ভিডিওটা। এটা হচ্ছে আলী হোসেন যুব সংঘের পক্ষ থেকে এবং এলাকার মসজিদ এবং এলাকার বাসিন্দাদের পক্ষ থেকে এই সামান্য উপহার, বন্যায় যারা ক্ষতিগ্রস্ত হয়েছে তাদের জন্য। এখন আমাদের প্যাকেজিং চলতেছে। এখন বন্যা পানি নেমে গেছে, তাই আমরা এখানে বিভিন্ন যে রান্না করার জন্য যে আইটেমগুলো, ওগুলো দেওয়ার চেষ্টা করেছি। দেখতে পাচ্ছেন এখানে জুম্মার পরেই সব মুসল্লিরা চলে আসছে কাজ করার জন্য। তো আমাদের সব প্যাকেজিং হয়ে গেছে, এখন আমরা দেখতে পাচ্ছেন সব উঠিয়ে ফেলছি। এখানে বাচ্চাদের খাবারের কিছু আইটেম ছিল।
على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. أستغفر الله الذي لا إله إلا هو الحي القيوم وأتوب إليه. لا حول ولا قوة إلا بالله العلي العظيم. الحمد لله رب العالمين. ربنا ظلمنا أنفسنا ولنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. تقبل منا إنك أنت السميع العليم وتب علينا إنك أنت التواب الرحيم. رب ارحمهما كما ربياني صغيرا. اللهم حاسبنا حسابا يسيرا. اللهم أجرنا من النار، اللهم أجرنا من النار. حسبنا الله ونعم الوكيل، نعم المولى ونعم النصير. لا إله إلا أنت سبحانك إني كنت من الظالمين. فاستجبنا له ونجيناه من الغم وكذلك ننجي المؤمنين. سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين. الحمد لله.
তো আমরা রওনা হয়ে গেছি। এটা হচ্ছে হাইওয়েতে, দেখতে পাচ্ছেন আমরা 4-5 জন হচ্ছে আপনার পিকআপে করে যাচ্ছি। আর বাকি যারা আছে তাদের জন্য একটা হাইস নিয়ে নিয়েছি। ওই যে পিছনের হাইসটা দেখতে পাচ্ছেন, এটাই। তো বাতাস খেতে খেতে আমরা চলে যাচ্ছি এবং আমরা যাওয়ার সময় খুবই সৌভাগ্যবান যে কোনো ধরনের জ্যামজট পাইনি। তো এখানে আসছি কাজ করার জন্য, তো ওরকমভাবে ভিডিও করিনি, তারপরও মানুষ যাতে বুঝতে পারে কি অবস্থায় আছি সেটার জন্য টুকটাক কিছু ভিডিও করেছি। তো আমরা এই যে এখন দেখতে পাচ্ছেন গ্রামের ভিতরে ঢুকে গেছি। এই হচ্ছে গ্রামের ভিতরের অবস্থা, পানি নেমে যাওয়ার পরের অবস্থা আর কি। আমরা যে গ্রামটায় আসছি এখানে পানি মোটামুটি সব জায়গায় এই নেমে গেছে, কিছু কিছু জায়গায় ছিল যেখানে এখনো পানি আছে। তো আমরা এখন যেখানে আসছি ওখান থেকে একটু দূরে আরেকটা গ্রামে আসছি। আসলে পানি নেমে যাওয়ার পর রাস্তাগুলো আরো বেশি খারাপ হয়ে যায়। গ্রামের দেখতে পাচ্ছেন যত পুকুর ছিল সব এখনো পানিতে টইটম্বুর ভরে আছে।
আসলে ত্রাণ দিতে গেলে ভিডিও করা ঠিক না, তারপরও আমরা যতটুকু পারি মানুষকে দেখানোর জন্য যে আসলে কি পরিস্থিতি তার জন্য করেছি, আর কিছুই না।
এখানে পানি নামছে।
উনি আছেন।
আচ্ছা, আনতাছি, আনুক আনুক। চলে আসছি দিতে গ্রামে। আমাদের মসজিদের ইমাম সাহেব, উনিও কষ্ট করে চলে আসছে দেওয়ার জন্য। তো এই হচ্ছে এখানকার অবস্থা, রাস্তাঘাট আর কি খুবই খারাপ অবস্থা দেখতে পাচ্ছেন। ভাই বলেন কিছু, কি অবস্থা রাস্তাঘাটের?
দেখাই যাইতেছে, বলার মতো ওরকম কিছু নাই।
এই দেখেন ভ্যানে করে নিয়ে আসছি, কিন্তু যাওয়া খুবই, ভিতরে আসাটা খুবই কষ্টের। পানি নেমে গেছে এই কারণে আরো বেশি সমস্যা, পানি থাকলে হয়তো এত সমস্যা হইতো না। হ্যাঁ,
ভাইয়া শুন ভাইয়া, শুন ভাইয়া,
6 মাসের বাচ্চা, বাচ্চা নিয়ে আসেন, বাচ্চা না দেখে দেওয়া যাবে না, বাচ্চা নিয়ে আসেন।
শুন ভাইয়া, ইয়ে দেন দুলা মিয়া
দাঁড়ান দাঁড়ান, পানি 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 আছে, পানি নিয়ে যান।
কথা একটা কথা কেন যেটা দিতে বলছি মানুষ থাকে তালিকার বাইরে কোনো কাউ কাজ না। স্বাবলম্বীরা এরকম মানে না, স্বাবলম্বী যারা এরা আপাতত চুপ থাকে। এই আপু, আমরা করে বলছি না দিমু, আপনাকে প্যাকেট আছে কিনলে আমরা পাওয়ার যোগ্য দিমু তো, আমরা এইভাবে কথা বলতে হয় না। বলার পরেও কেন আমরা স্বইচ্ছা দিমু না, এখানে নাই।
এমনি এমনি স্টাইল লেখা হয়েছে এখন।
আবু তাহের, আবু তাহের, আইয়েন।
ওই গ্রাম দিয়ে আমরা আরেকটা গ্রামে ঢুকে যাচ্ছি। দেখতে পাচ্ছেন এখানে পানি এখনো নামেনি। আর আমরা মানুষ এক একজন এক একটা গ্রুপ করে করে বের হয়ে গেছি। আমরা এখন যে গ্রুপটা দেখতে পাচ্ছেন আমরা এই সাইডটা আসছি। আসলে গ্রামটা তো অনেক বড়, সবাই একসাথে দেওয়া যায় না। আর সবচেয়ে বড় সমস্যা হচ্ছে এগুলো নিয়ে যাওয়াটা। রাস্তার অবস্থা খুবই খারাপ, যে কারণে এগুলো নিয়ে যেতে খুবই কষ্ট হচ্ছে। মানুষজন একটু ভালো থাকুক তার জন্য আমরা এখানে এসেছি।
পানি নেমে গেল, এখনো মোটামুটি সব জায়গায় পানি নামেনি। তো আমরা এখন ওই যে পানি পাড়িয়ে যাচ্ছি।
পানির উপরে আছি এখনো।
ওই যে একজন পরে গেল, একজন পরে গেল সামনে। মোটামুটি পানি আছে এখানে, না একটু পানি পাওয়া যাইতেছে না।
তুমি হলে বইয়া পড়ো, এত পানি।
তুমি এক কাজ করো, তুমি একটা ডুব দাও।
এই যে এই যে এই যে দেখো, এই যে দেখো ঠান্ডা।
না আছে, মোটামুটি আছে, ভালোই আছে। হ্যাঁ এই জান গেছে।
সামনে যান, সামনে যান।
তাহলে আমরা পরে আসছি, তাও এই অবস্থা, তাহলে আরো আগে আরো খারাপ অবস্থা ছিল।
আমরা যে সময় ছিলাম সেই সময়
এই হচ্ছে এখানকার অবস্থা, পানি আর পানি, পানি নেমে গেছে, তারপর আছে। এই দেখেন পুকুরগুলো সব ভরে রয়েছে। এবং এই যে মানুষ যে ভেলা ভেলা ইউজ করছে, এই যে এখানকার অবস্থা, এই যে মানুষ কতটা অসহায় ছিল এখানকার ভিতরে, দেখতে পাচ্ছেন আপনারা। এত ভিতরে আমরা যেখানে মানুষ আসেই নাই এ পর্যন্ত কেউ। আশা করব আপনারা যার যার অবস্থান থেকে আমাদের দেশের মানুষদের জন্য এগিয়ে আসবেন। তো ভিডিওটা এখানেই শেষ করছি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।